আমার নামে ধ্বনি, মোর্দাবাদ ধ্বনি দেবে কি আমার নামে জয়ধ্বনি, এখানে আমি নিতে আসিনি।
নওশাদ সিদ্দিকীর মিছিলে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং momota বন্দ্যোপাধ্যায়ের নামে উঠছে জয়ধ্বনি। প্রশ্ন উঠছে, এরা কারা? দক্ষিণ 24 পরগনার বাখরাহাট বড়কাছারি অঞ্চলে মন্দির সংলগ্ন এলাকায় ঘটে গিয়েছে ভয়াবহ অগ্নিকাণ্ড। এই বীভৎস অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গিয়েছে 80 থেকে 90টি দোকান। শুক্রবার দুপুরে ঘটনাস্থল পরিদর্শন করতে এসেছিলেন isf বিধায়ক নওশাদ সিদ্দিকী। ক্ষতিগ্রস্ত দোকানদারদের পাশে দাঁড়িয়ে সান্ত্বনা দিচ্ছিলেন নওশাদ সিদ্দিকী। এমতো অবস্থায় পিছন থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং momota বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ জিন্দাবাদ বলে চেঁচাতে থাকে কিছু মানুষ। নওশাদ সিদ্দিকীর সাথে উপস্থিত কিছু সাংবাদিক প্রশ্ন করেন যে আপনাকে ঘিরে এরকম জয়ধ্বনি উঠছে, কি বলবেন আপনি? নওশাদ সিদ্দিকী খুব শান্তভাবে বলেন যে কারোর কাউকে ভালো লাগতেই পারে, momota ব্যানার্জিকে কেউ ভালোবাসে সেই জন্য তার নামে জয়ধ্বনি করছে। আমি তো এটা দেখতে আসিনি, আমার যেটা কাজ আমি সেটা করে যাব। এবং এর পরবর্তীতে নওশাদ সিদ্দিকী বিভিন্ন প্রেস, বিভিন্ন এনজিও এবং স্বেচ্ছাসেবী সংগঠকদের এই সমস্ত মানুষদের পাশে থাকতে বলেছেন। তিনি বলেছেন এই সমস্ত ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে থাকার কথা এবং ক্ষতিগ্রস্ত মানুষদের আর্থিকভাবে সাহায্য করার কথা। সেখানে উপস্থিত এক সাংবাদিক নওশাদ সিদ্দিকীকে প্রশ্ন করেছেন যে আজ তো উত্তরবঙ্গে ভোট শুরু হয়েছে, কি বলবেন এই ব্যাপারে, কোন দল জিততে পারে? এই কথার পাল্টা উত্তরে নওশাদ সিদ্দিকী বলেন যে আমি এসেছি ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করতে, এখানে কোনো রাজনৈতিক বিষয়ে কথা আমি বলতে আসিনি। আপনাদের কিছু জানার থাকলে আমি যখন বাইরে বের হব বা রাস্তায় উঠব তখন আপনারা কোশ্চেন করবেন, আমি সরাসরি সব কোশ্চেনের উত্তর দেব।